আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Jhargram রাজবাড়ির সামনে, আর এই ঝাড়গ্রামের সঙ্গে মহানায়ক Uttam কুমারের সম্পর্ক কিন্তু বেশ নিবিড়। তিনি বেশ কয়েকটি ছবি শুটিং করেছিলেন এই অঞ্চলে এবং Jhargram Rajbari যেটি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই Jhargram রাজবাড়িতে কিন্তু সন্ন্যাসী রাজার শুটিং হয়েছিল। এবং রাস্তাঘাট কিছুটা বদলে গেলেও সকলের স্মৃতিতে কিন্তু Uttam Kumar একেবারে উজ্জ্বলভাবে রয়েছেন। আমরা সেই সব মানুষের সঙ্গেও দেখা করব যাদের যারা সেই সময় সাক্ষী থেকেছেন, Uttam কুমারকে স্বচক্ষে দেখেছেন, তাদের সঙ্গেও কথা বলবো এবং স্মৃতি রোমন্থনের চেষ্টা করব, কারণ Uttam Kumar কিন্তু সকলের একটা আবেগের নাম। রাজা রাজবাড়িতে থাকবেন স্বাভাবিক, কিন্তু রাজবাড়িতে যদি থাকেন সন্ন্যাসী, তাহলে তাকে দেখতে অনুরাগীরা ভিড় জমাবেন, আরও স্বাভাবিক। জমেও ছিল ভিড় সত্তরের দশকে Jhargram রাজবাড়ির অতিথিশালায় সন্ন্যাসী রাজা Uttam কুমারকে দেখতে। এই Jhargram রাজবাড়িতেই শুটিং হয়েছিল Uttam Kumar অভিনীত সন্ন্যাসী রাজা আর Bagh Bondi Khela র। সাদা কালো ছবির সেই রাজবাড়ি আজ রঙিন। এই সেই বারান্দা যেখানে রাজা নরসিংহ মল্লদেবের অনুরোধে এসে দাঁড়িয়েছিলেন মহানায়ক। অনুরাগীরা তাঁকে দেখে চোখ জুড়িয়েছিলেন সেদিন। বাঙালির ম্যাটিনি আইডলকে এক ঝলক দেখতে কাতারে কাতারে মানুষের ভিড় সামলাতে সেদিন হয়রান হয়ে গিয়েছিল পুলিশ। রাজবাড়ির অতিথি হয়ে এই ঘরেই থাকতেন মহানায়ক। রাজা নরসিংহ মল্লদেবের নাতি সে সময় স্কুলে পড়তেন, ক্লাস ফাইভ হবে তখন। উত্তমের কোলে বসে ছবিও তুলেছিলেন তিনি। এক মহিলা নাকি তাঁর স্বপ্নে দেখা রাজপুত্রকে দেখতে পাঁচিল টপকে লাফ দিয়েছিলেন, পা ভেঙেছিলেন তিনি। সেই দৃশ্য দেখেছিলেন রাজা নরসিংহ মল্লদেবের বংশধর, যা আজও তাঁর স্মৃতিতে উজ্জ্বল। আপনি দেখেছিলেন কাছ থেকে সেই শুটিং, একটু যদি বলেন তখন কিরকম পরিবেশ থাকতো এবং আপনি কিরকম দেখেছিলেন?
Bagh Bondi Khela প্রথমে হয়েছিল, তারপরে Rajbansha, তারপরে Sanyasi Raja. এটা নাইনটিন সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফোরের মধ্যে হয়েছিল। তখন Uttam Kumar রাজবাড়ির অতিথি হয়েই এসছিলেন। একটা দিন কি হলো, হঠাৎ করে সবাই জানতে পারলো যে Uttam Kumar এসছেন। তখন হুড়মুড়িয়ে এখন প্রায় পাঁচ ছশো লোক এসে গেলেন ওনাকে দেখার জন্যে। উনি একটু ভয় পেলেন, ভয় পেয়ে এই ঘরেই থাকতেন উনি, তো ঢুকে গেলেন। অনেক ভিড় ভাড়, পুলিশ আসলো, এ আসলো, কিন্তু উনি ভয়ে বেরোতে চাইলেন না। সেই মুহূর্তে আমাদের সারদাপীঠ, এখানে রামকৃষ্ণ মিশন সারদাপীঠ, দিদিমণিরাও পর্যন্ত এত উৎসাহিত Uttam কুমারকে দেখবেন, Uttam Kumar মহানায়ক যেহেতু দেখবেন। আমি তখন স্কুলের ছাত্র, আমার ঠাকুরদাদা রাজা নরসিংহ মল্লদেব, Jhargram এর শেষ রাজা, উনি আসলেন, Uttam কুমারকে অনুরোধ করলেন। দাদুর ডাকাতে Uttam Kumar একটু বেরোলেন, এই জায়গাটায় বসলেন, সাথে আমার ঠাকুরদাদা ছিলেন এবং একে একে জনসাধারণ এসে ওনার সঙ্গে কথা বললেন, অনেক রকম কথা, অনেক হাট হাসির কথা, ঠাট্টা হলো, এ হলো। Uttam Kumar খুব মজা করতে ভালোবাসতেন। সবাই সন্তুষ্ট হলেন এবং চলে গেলেন। এবং কিন্তু একটা জিনিস আপনাকে বলি, আমি কিন্তু ওনার কোলেই বসেছিলাম সব সময়।
আর Uttam Kumar আসলে নাকি এখানকার স্কুলে ছুটি পড়ে যেত।
Uttam Kumar আসলে একটা দিন তো ছুটি দিতেন এই স্কুলের মাস্টারমশাইরা, এবং ওনাকে রুটিন করে বিকেলবেলায় মানে স্কুলের সময় একটু দাঁড়াতেন এখানে, সেই সময় বাচ্চারা এসে সবাই ওইখান থেকে লাইন করে এসে ওনাকে দেখে নমস্কার করে আবার ওইটা দিয়ে বেরিয়ে যেত।
আর এই ঘরটায় কি উনি শুটিংয়ের পরও থাকতেন?
এই ঘরটায় উনি শুটিংয়ের পরেও বহুবার এসছেন। Supriya Devi তো বারবার আসতেন, উনি Uttam Kumar চলে যাবার পরেও Supriya Devi বারবার আসতেন।
রাজবাড়ির অতিথি হিসেবে থাকাকালীন Uttam Kumar Jhargram এর একটি নির্দিষ্ট হোটেলের খাবার খেতে ভালোবাসতেন। এখন যদিও Jhargram ওভারব্রিজে ঢাকা পড়েছে হোটেলের নাম। ওভারব্রিজ হওয়ার জেরে প্রায় সত্তর শতাংশ বিক্রিও কমে গিয়েছে। শুটিংয়ের সময় Uttam কুমারের জন্য এই হোটেল থেকে মাটন এবং চিকেনের তৈরি পদ নিয়ে যাওয়া হতো সেটে। এই অশোকা হোটেলের আফগানি কাটলেট চেটে পুটে খেতেন মহানায়ক। হোটেলের বর্তমান মালিকের বক্তব্য, লাল টুকটুকে গায়ের রং ছিল Uttam কুমারের। একেবারে কাছ থেকে দেখার স্মৃতি ভাগ করে নিলেন তিনি।
যখন Uttam Kumar এখানে এসেছিলেন Jhargram এ Bagh Bondi Khela শুটিং করতে, তখন আমরা স্কুলে পড়তাম। আমি পরে বাবার কাছে শুনেছি যে এখান থেকে উনি যখন শুটিং শেষ করে রাজবাড়িতে ফিরতেন, তখন ওখান থেকে রাজবাড়ির থেকে লোক এসে এখান থেকে মেনলি ওনার জন্য chicken cutlet, Afghani Afghani cutlet এইগুলো যেতে যেত আর কি। উনি এগুলো পছন্দ করতেন এবং যে কদিন থাকতেন প্রায় রোজই এসে নিয়ে লোক এসে নিয়ে যেতেন। চিকেন কাটলেট বা আফগানি বা মটন কাটলেট, ড্রাই কাটলেটকে গ্রেভি এখন যেটা আমরা তৈরি করি, সেই গ্রেভিটার সঙ্গে কাটলেট বয়েল করে আফগানি কাটলেট তৈরি করা হয়, খুবই সুস্বাদু। তখন সাত থেকে আট টাকার মধ্যে ছিল, এখন তো এটা পঞ্চাশ টাকা দাম হয়ে গেছে।
পঞ্চাশ টাকা হয়ে গেছে।
তো Uttam Kumar খাওয়ার পর আর কত দর, মানে বাকি Jhargram এর সবাই আসে?
হ্যাঁ, এখন আসে তো Jhargram এ এখন আফগানি কাটলেটটাই আমাদের এখানে মেন। এখন রেস্টুরেন্ট আইটেমের মধ্যে আমাদের বেশি তো আইটেম নেই, আমাদের এই তিন চারটে আইটেম, তিন চারটে তো আফগানিটাই মেন। Jhargram কেন, খড়গপুর মেদিনীপুর থেকে লোক এসে Uttam Kumar খেয়েছেন, সেই কি কাটলেটকে প্রচুর নিয়েও গেছেন, এখানে খাওয়া খেয়েছেন।
কিরকম দূরত্ব থেকে দেখেছিলেন এবং কেমন?
একদম ফেস টু ফেস সামনে উনি দাঁড়িয়েছিলেন আমার সামনে, মানে ওই রাজবাড়ির যে মেনে, ওখানে মেনে যে অতিথি নিবাসে উনি থাকতেন, আমরা সবাই যখন প্রচুর ভিড় আমরা গেছিলাম, উনি দেখা যেত বাইরে বেরিয়ে এসেছিলেন। খুবই সুন্দর, মানে আমরা অবাক হয়ে গেছিলাম দেখে, মানে এত সুন্দর, মানে কল্পনা করতে পারিনি এত সুন্দর দেখতে।
Jhargram এর আগের এক স্টেশন সরডিহা। মানিকপাড়া এলাকার এই স্টেশনেই শুটিং হয়েছিল বাঘবন্দি খেলার। ছবিতে সরডিহা স্টেশনের নাম দেখানো হয়েছিল রানীনগর স্টেশন, যেখানে Uttam Kumar তাঁর সহ অভিনেতা পার্থ মুখোপাধ্যায়কে আনতে গিয়েছিলেন। ঠিক সেই স্টেশন লাগোয়া রিক্সা স্ট্যান্ডের দুজন রিক্সা চালকও সেই শুটিংয়ের অংশ ছিলেন। একজনের মৃত্যু হয়েছে, অন্যজন বয়সের ভারে ঝুঁকেছেন খানিক, তবে এখনও তাঁর স্মৃতিতে রয়ে গিয়েছেন মহানায়ক।
আমার নাম ভীমসিট, সদ্যায় বাড়ি। আমার আশি আশি বছর বয়স। Uttam Kumar অনেক দিন আসছিল, ওর সঙ্গে রিক্সায় চাপাইছি। Uttam কুমারকে দেখেছি চোখের সামনে, খুব ভালো লেগেছে। অনেকক্ষণ ভুলে গেছি, উত্তমকে মনে আছে।
বাঘবন্দি খেলাতে পার্থকে নিয়ে হুটখোলা জিপে চড়ে চালকলে ঢোকার দৃশ্য এখনও মানিকপাড়ার বাসিন্দাদের কাছে গর্বের। Uttam কুমারকে দেখতে ভিড় জমানোর ফলে অনেকেরই বাড়িতে হাঁড়ি চড়েনি সেদিন। এই বারান্দাতেই স্বমহিমায় দাঁড়িয়েছিলেন উত্তম। তাকে দেখতে ছুটে এসেছিলেন ওই পাড়ারই বাসিন্দা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ও। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালে Sanyasi Raja আর Bagh Bondi Khela ছাড়াও Rajbansha ছবিতে তুলে ধরা হয়েছে Jhargram এর আনাচ কানাচ। চব্বিশে জুলাই মহানায়কের মৃত্যুবার্ষিকীতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল Jhargram এ।
আমার ঠাকুরদার কথা অনুযায়ী রংমহলে উনি থিয়েটার দেখতে আসেন, ওনার একটা সাদা অ্যাম্বাসাডার গাড়ি ছিল। তো দাদুর কথা অনুযায়ী তো সেই সময় থেকে আমরা Uttam কুমারকে জানতে পারি। তারপরে আস্তে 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 যত বড় হই, Uttam Kumar কিন্তু আমার জন্মের আগে মারা গেছেন, কিন্তু সেই যে ওনার টোটাল যে মানে অভিনয়ের থেকে উনি যে নায়ক শুধু নয়, যে উনি মহানায়ক, সেটা কিন্তু আমাদের মধ্যেই রয়ে গেছে। হ্যাঁ।
থিয়েটারেও Uttam কুমারের অবদান অনস্বীকার্য। মাত্র ন বছর বয়সে থিয়েটার করা শুরু করেন মহানায়ক।
থিয়েটারে উত্তম তেমন করে চর্চিত নন। Uttam কুমারের থিয়েটারে যে অবদান, অভিনেতা হিসেবে শুধু নয়, একজন দর্শক হিসেবেও তাঁর যে অবদান, সেই কথাটুকু আমরা ইতিহাস খুঁড়ে যতটুকু পেরেছি তুলে আনার চেষ্টা করেছি।
সেই সব গল্পের পাশাপাশি Uttam কুমারের ছবিতে ব্যবহৃত গানের কোলাজ ছিল আকর্ষণীয়। মহানায়কের স্মৃতিসৌধ তৈরি করা এবং তার নামে একটি রাস্তা তৈরির আবেদনও রাখা হয় অনুষ্ঠানে। সেই রাস্তায় কি কোনো প্রেমিক তার প্রেমিকাকে বাইকের পিছনে বসিয়ে গান গাইবে? এই পথ যদি না শেষ হয়?